শ্রোতা বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো, ভালো দলে আছো। কিন্তু আজকে যে গল্পটা তোমাদের বলবো, ওটা শোনার পর ঘুমাতে গেলেও চোখ বন্ধ করতে ইচ্ছা করবে না। কারণ কিছু মানুষ ঘুমায়, কিন্তু তাদের চোখ খোলা থাকে। একজন বুড়ো হুজুর হঠাৎ করে এক গ্রামে এসে বাসা নেন। কিন্তু ওই গ্রামের পুরনো একটা কুয়া আছে, সোনার কুলো নামে পরিচিত, যেখানে কেউ পানিতে মুখ দেখলে নিজের ছায়া হারিয়ে ফেলে। হুজুর এই জিন ধরা কুয়ার বিরুদ্ধে রুকিয়া পড়তে চায়, কিন্তু জিন চুপচাপ ছিল না। শেষ পর্যন্ত কে জিতবে, হুজুরের তেলাওয়াত না ওই ছায়াহীন জিন? গ্রাম চান্দিপুর, রাত বারোটা, ঝড়ের আগে শকুনের ডাক।
রাতের ঝিঁঝি, গরুর ঘণ্টার আওয়াজ, দূর থেকে মাইক চালু হয়ে আবার বন্ধ হয়ে যায়। এই গ্রামে একটা কুয়া আছে, যেটার নাম সোনার কুলো। বলা হয়, তুমি যদি ওর পানিতে মুখ দেখো, নিজের ছায়া আর পাবে না। আর ছায়া ছাড়া মানুষ কবরের আগে মরে যায়।
এই গ্রামে কোনো নামাজ হয় না, এই জায়গায় কোনো আজান শোনা যায় না।
জিন ছায়া চায়, আমি কুরআনের আলো নেব।
কুলোর আসল ঘটনা ঘটে।
মার পানির কল ভেঙে গেলে মিজান এক রাত কুয়াতে যায়। মুখ ঝুঁকাতেই কুয়োর পানিতে দেখে তার পেছনে কেউ দাঁড়ানো। পরদিন থেকে মিজান চুপ হয়ে যায়। ছবি আঁকে ছায়াহীন মানুষের, খায় না, ঘুমায় না।
হুজুর শুরু করেন রুকিয়া। হুজুর উঠে দাঁড়ায়, কুয়ার চারপাশে লবণ ছড়ায়, বাম হাত কাঁপে।
আউজুবিল্লাহি মিনাশ শৈতানির রজিম।
বাতাস ঘূর্ণি হয়, কুয়া থেকে ছায়াহীন এক নারী বের হয়।
এই গ্রাম আমার, তুই নৌকা রেখে এসেছিস, আমি হব তোর নামাজের ইমাম।
হুজুর দেখে সে নিজেই কুয়ায় মুখ দেখছে, আর তার মুখের ভিতর হঠাৎ ছায়া ঢুকে যাচ্ছে।
নিজের কণ্ঠে আওয়াজ আসছে, তুই মিথ্যা, কুরআন শুধু শব্দ, আমি ছায়া।
জুমার দিন গ্রামের সবাই কুয়ার কারপাশে জড়ো হয়। হুজুর উঠে দাঁড়ায়, উচ্চস্বরে তেলাওয়াত করে, সুরা জিন পড়েন। জিন চিৎকার করে, তার ছায়া কুয়াতে পড়ে যায়।
জিন যাওয়ার আগে বলে গেল, তুই একা না, তোর ছায়াটাও আমি নিয়েছি। কেউ বলে হুজুর জিতেছেন, কেউ বলে হুজুর এখনও ওই কুয়ার নিচে নামাজ পড়েন, ছায়া ছাড়া।